লাল সবুজের পাঞ্জাবি একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ যে কোনো রাষ্ট্রীয় অথবা রাজনৈতিক প্রোগ্রামের জন্য এই লাল সবুজের পাঞ্জাবিগুলোর ব্যাপক চাহিদা। আমাদের এখানে সারা বছর বড় সাইজ থেকে ছোট সাইজ পর্যন্ত, বিশ সাইজ থেকে ছয়চল্লিশ আটচল্লিশ সাইজ পর্যন্ত স্টক অ্যাভেলেবেল আছে। পাঞ্জাবিতে যে কোনো লগো দিয়ে অথবা ডিজাইন দিয়ে, ছবি দিয়ে, লেখা দিয়ে, যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা পাঞ্জাবিগুলো তৈরি করে নিতে পারবেন। আমাদের এখানে পাঞ্জাবির সাথে লাল সবুজের শাড়ি রয়েছে। যারা শাড়িও নিতে চান লাল সবুজ প্রোগ্রামের জন্য, রাষ্ট্রীয় প্রোগ্রামের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা গায়ে হলুদ, বিয়ে, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এক কালার বিশ পঞ্চাশ একশো পিস পাঞ্জাবি অথবা শাড়ি, ছোট বড় সব সাইজের শাড়ি পাঞ্জাবি করিম গার্মেন্টসে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটে পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। আমাদের এখানে সারা বছরই লাল সবুজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল থাকে। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, গায়ে হলুদের পাঞ্জাবি যারা বিক্রি করেন, তারা বিশ পঞ্চাশ একশো পিস, দুইশো পিস এক কালারের পাঞ্জাবি যে কোনো সময় স্টক অ্যাভেলেবেল থেকে নিতে পারবেন। আমাদের এখানে ছোটো বড় সব সাইজ রয়েছে, তাই আমাদের এখান থেকে নিয়ে আপনার ব্যবসা করতে সুবিধা হবে। শুধুমাত্র আমাদের এখান থেকেই গায়ে হলুদের আইটেম যদি আপনি সংগ্রহ করেন, তাহলে আর কোনো দোকান থেকে সংগ্রহ করতে হবে না। তাই আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে পাঞ্জাবিগুলো দরকার সেগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা সরাসরি নিতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন। আর যারা ঢাকার বাহির থেকে অর্ডার করতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি কল দিয়েও আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, যে মাল পৌঁছে দিবে তার কাছে বাকি টাকা দিয়ে দেবেন। খুবই রিজনেবল প্রাইসে মানসম্মত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করিম গার্মেন্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।